আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
মাদারীপুর জেলার লক্ষ্মীপুর গ্রাম সংলগ্ন বিলপদ্মা নদীতে খাঁচা করে মাছ চাষ করা হচ্ছে। মৎস্য বিভাগের সার্বিক তত্ত্বাবধানে এলাকার ১০ জন মৎস্য চাষি মিলে এখানটায় মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ করছেন তারা। প্রতিটি খাঁচায় ১,০০০ করে মাছের চাষ করা হচ্ছে। মৎস্য বিভাগ তাদের এই খাঁচা তৈরির ব্যয়ভার, মাছের পোনা ও মাছের খাবার সরবরাহ করে থাকে।
এক একটা খাঁচায় একজন করে সুবলভোগী, 10 জনের জন্য একটা সেট খাঁচা দেওয়া হয়। এক্ষেত্রে আমরা খাঁচা এবং পোনা খাদ্য সহ তাদের একটা প্রোডাকশন সাইকেলের যে ব্যয় সেটা সরকার নির্বাহ করে।
এই মনোসেক্স তেলাপিয়া মাছ ৩ মাসে প্রতিটি ২৫০ গ্রাম ওজনের হয়। এক একটি মাছের উৎপাদন চক্র শেষ হতে ৩ মাস সময় লাগে। এভাবে খাঁচা করে তেলাপিয়া মাছ চাষের ফলে অব্যবহৃত জলাশয়গুলোকে সহজেই ব্যবহার করা সম্ভব। তাছাড়া যে সকল মৎস্য চাষির নিজস্ব পুকুর বা জলাশয় নেই, তারা সহজেই যে কোনো নদী, খাল বা বিলে খাঁচা করে মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ করতে পারেন। দেশীয় ও আন্তর্জাতিক বাজারে এ মনোসেক্স তেলাপিয়া মাছের চাহিদা ব্যাপক। এ মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। স্থানীয় ও প্রচলিত তেলাপিয়ার চেয়ে এর উৎপাদনশীলতা ৫০ থেকে ৭০ ভাগ বেশি। এ মাছের উৎপাদন খরচ তুলনামূলকভাবে কম, ফলে লাভ হয় বেশি।
আমরা যদি এই খাঁচাগুলা মাছ ঠিক মতনই করতে পারি, ভালো আর্থিক সহযোগিতা হবে এবং এই মাছগুলা যদি আরো বিভিন্ন জায়গায় এই খাঁচাগুলা সরকারিভাবে আরো জায়গায় জায়গায় দেয়, এই মাছগুলা দেশি চাহিদা মিটাইয়া বিদেশেও রপ্তানি করতে পারবো।
এ ধরনের তেলাপিয়া একই বয়সের স্ত্রী তেলাপিয়ার চেয়ে ২০ থেকে ৩০ ভাগ হারে দ্রুত বৃদ্ধি পায়। বাংলাদেশের প্রকৃতি ও আবহাওয়া মনোসেক্স তেলাপিয়া চাষের জন্য খুবই উপযোগী। এছাড়া মনোসেক্স তেলাপিয়া চাষের সময় স্বল্পতা, সম্পূরক খাদ্য গ্রহণে অভ্যস্ততা, দ্রুত বর্ধনশীলতা, সর্বোপরি বাজার মূল্য অধিক হওয়া ইত্যাদি কারণে বর্তমানে অধিকাংশ চাষি মনোসেক্স তেলাপিয়া চাষে এগিয়ে আসছেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছ যদি ভবিষ্যতে ব্যাপক হারে চাষ করা যায়, তাহলে তা দেশের আমিষের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা যাবে বলে জানায় মৎস্য বিভাগ।
প্রতিটি খাঁচা মাছ চাষ করতে গিয়ে দেখা যায় যে বছরে প্রায় ১.৫ লাখ টাকার মতো উৎপাদন খরচ ব্যয় হয়, কিন্তু প্রতি বছরে দেখা গেল যে তারা প্রায় ২.৫ লাখ ২ লাখ এরকম পর্যায়ে তারা লাভবান হয়ে যায়।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।